আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুপাত সমানুপাত এর অনুশীলনীর অঙ্ক। দেখো, অনুশীলনীর প্রথম অঙ্কটা বলে দেওয়া আছে দুটি সংখ্যার অনুপাত চোদ্দ অনুপাত পাঁচ, একটি সংখ্যা ছাপ্পান্ন হলে অপর সংখ্যাটি নির্ণয় করো। তাহলে দুইটি সংখ্যা পর্যায়ক্রমে দিয়ে দেওয়া আছে। তাহলে আমরা এখানে কোশ্চেনটা খুব সহজে সলভ করব। যেহেতু দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, একটি চোদ্দ, প্রথমটি চোদ্দ, দ্বিতীয়টি পাঁচ, এবং একটি সংখ্যা মানে প্রথম সংখ্যাটি আছে ছাপ্পান্ন এবং অপর সংখ্যাটি ধরে নিলাম আমরা এক্স, যেহেতু নেই। আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটু লাল কালি দিয়ে মার্কিং করলাম, অপর সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে শর্ত মতে দেখো এই দুটি সংখ্যার অনুপাত সমান, কারণ কি দুটি সংখ্যার অনুপাত এটা সংখ্যা একটি, এটা মানে এইটাই মানে তার অনুপাত। এর মানে হচ্ছে এই প্রথম সংখ্যা প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা ইকুয়াল টু তার অনুপাত, অর্থাৎ এই দুইটাই সংখ্যা। এখন এই দুইটাকে আমরা সাজাতে পারি কিভাবে বলতো? এই অনুপাত মানে আমরা জানি ভাগ, অনুপাত মানে হচ্ছে ভাগ, এই এক্সটা ছাপ্পান্ন ভাগ এক্স হয়ে গেল, আর এখানে চোদ্দ ভাগ পাঁচ হয়ে গেল। এখান থেকে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করতে পারি। ক্রস মাল্টিপ্লিকেশন এরকম হয়, অর্থাৎ চোদ্দ into x plus equal to কত হবে পাঁচ ইন্টু ছাপ্পান্ন। আশা করি বিষয়টা বুঝতেই পারছো। তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে আমরা কত, এই ছাপ্পান্ন ইন্টু পাঁচ ডিভাইডেড বাই চোদ্দ ইকুয়াল টু টোয়েন্টি, অর্থাৎ এই এক্স এর মান পেলাম টোয়েন্টি। আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারছো, এটি না বোঝার তেমন কিছুই নেই। এবার শিক্ষার্থীরা আমরা আরো একটি বিকল্প প্রক্রিয়া করতে পারি। বিকল্প প্রক্রিয়াটি আমি দেখাচ্ছি, একটি সূত্র মনে রাখবা, এটা হচ্ছে যার পরিমাণ বাই তার অনুপাত গুণন যা তা যা বের করতে হবে। অর্থাৎ যার পরিমাণ, আমরা জাস্ট মনে রাখার জন্য একটি সূত্র, যার পরিমাণ, এটা অন্য কিছু নয়, যার পরিমাণ বাই তার অনুপাত। এই লিখবা কি, যার পরিমাণ এই তার অনুপাত, তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে মানে এক্স যা চাইছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমরা এখন এই ফর্মুলাটা দিয়ে ব্যবহার করব। আমার কাছে অপর সংখ্যাটি কত, তাহলে আমরা এখানে লিখবো অপর সংখ্যা, অপর সংখ্যাটি এক্স ধরে নিলাম, তাহলে অপর সংখ্যাটি কত, তাহলে এই অপর সংখ্যাটি এক্স ইকুয়াল টু হবে যার পরিমাণ, তাহলে মোট পরিমাণ দেওয়া আছে কার বলতো, এই একটি সংখ্যা, প্রথম সংখ্যাটি দেওয়া আছে, তাহলে প্রথম সংখ্যাটি হয় ছাপ্পান্ন, এই যার পরিমাণ বাই তার অনুপাত, প্রথমটির অনুপাত কত দেওয়া আছে দেখো তো, এই ছাপ্পান্ন ডিভাইডেড বাই চোদ্দ গুণন নির্ণয় করতে হবে যে সংখ্যাটি, দ্বিতীয় সংখ্যাটি নির্ণয় করতে দ্বিতীয় সংখ্যার অনুপাত কত দেওয়া আছে ফাইভ, এখানে ফাইভ। তাহলে আমরা খুব সহজেই এখান থেকে আমরা এই ক্যালকুলেশনটা আমরা এখানে এই করতে পারবো। এখানে যদি আমরা দিই চোদ্দ চোদ্দ, চোদ্দ আঠাশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, চার চোদ্দ ছাপ্পান্ন হয় চার, চার পাঁচা হচ্ছে বিশ। তাহলে বিষয়টা বুঝতেই পারছো। অর্থাৎ যেই সংখ্যাটা নির্ণয় করতে হবে, এখানে আবার বুঝাচ্ছি, দেখো এই এটা বিকল্প নিয়ম, জাস্ট শর্টকাট, আমি দুটা নিয়মে দেখাচ্ছি। একটি সংখ্যা ছাপ্পান্ন, তাহলে যে সংখ্যাটা দেওয়া আছে এইটার অনুপাত ডিভাইড বাই তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে অপর সংখ্যা, অপর সংখ্যাটি ধরে নিলাম এক্স, তার এক্স এর অনুপাতটা কত ছিল এইটা। প্রথম সংখ্যা দেওয়া আছে, প্রথম সংখ্যার অনুপাত দেওয়া আছে, প্রথম সংখ্যা ছাপ্পান্ন, তার অনুপাত চোদ্দ, এবং দ্বিতীয় সংখ্যা নির্ণয় করতে বলছি, দ্বিতীয় সংখ্যার অনুপাত হলো এইটা। তাহলে এই অপর সংখ্যাটা এক্স ইকুয়াল টু যেটা দেওয়া আছে যার পরিমাণ বাই তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে এক্স এর মান। আশা করি এইভাবে তোমরা সলভ করতে পারো, এটা নিয়মও হবে, বাট এই নিয়মটা পারফেক্ট। এবার দেখো একটি বই, একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত। দেখো এই প্রথমটা হচ্ছে যে এই সাত হচ্ছে বই, আমি বই, আর দ্বিতীয়টা হচ্ছে কি কলম। তাহলে কলমের মূল্য বত্রিশ টাকা হলে বইয়ের মূল্য কত? তাহলে বইয়ের মূল্য যেহেতু দেওয়া নাই তাই বইয়ের মূল্যকে আমি এক্স ধরে নিলাম, ধরি বইয়ের মূল্য এক্স টাকা। তাহলে দেওয়া আছে আমার কলমের মূল্য কত? বত্রিশ টাকা। তাহলে আমরা বলতে পারি আগে বই আছে তো, তাই আগে বই অনুপাত দেখো কলম, তাহলে বই অনুপাত কলম, আমাদের কলমের দাম জানি, কলমের দাম দেওয়া আছে তোমার এই বত্রিশ টাকা, তাহলে এক বই জানি না, বইয়ের দাম এক্স ধরে নিলাম। তাহলে এই বই অনুপাত কলম বুঝতেই পারছো ইকুয়াল টু এই বই অনুপাত কলম দেওয়া আছে। এখান থেকে ক্যালকুলেশন করে আমি এই বত্রিশ এক্স এর নিচে আসবে, এখানে যেহেতু অনুপাত মানে হচ্ছে বাঘ, এই সেভেনের নিচে আসবে দুই। যদি আমি গুণ করি এক্স ইন্টু টু, এটা হয় কত? Seven into thirty two. আশা করি এটা বুঝছো। এবার এখান থেকে এক্স রইলো, এটা গুণন আছে, এই পাশে গিয়ে ভাগ হবে, তাহলে seven into thirty two divided by two, কাটলে হয় ষোলো, এই ষোলো ইন্টু সাত হয় একশো বারো, অর্থাৎ বইয়ের মূল্য এত টাকা। এখন আমরা শর্টকাট পদ্ধতিটা দেখতেছি। এই বইয়ের মূল্য যেহেতু এক্স টাকা আমরা এই দিয়েছি, তাহলে এই বইয়ের মূল্য এক্স টাকা ইকুয়াল হবে, আমি কি বলছিলাম যার পরিমাণ, এখানে কার পরিমাণ দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে কলমের মূল্য দেওয়া আছে, তাহলে কলমের মূল্য হচ্ছে এই বত্রিশ বাই কলমের অনুপাত, কলমের অনুপাত কত? প্রথমটা বই, দ্বিতীয়টা হচ্ছে কলম, কলম হচ্ছে দুই, ইন্টু নির্ণয় করতে হবে কি বইয়ের মূল্য, বইয়ের মূল্য কত দেওয়া আছে? একটি বই, বইয়ের মূল্য দেওয়া আছে সাত, তাহলে এটা কাটলাম ষোলো, ষোলো ইন্টু সাত আমার হয়ে গেল কত দেখো তো, ষোলো ইন্টু সাত আমার হচ্ছে আমার এই একশো বারো, এটাই আমার উত্তর। এই সহজে শর্টকাট করা যায়, তোমরা ওইটাও সাথে লিখতে পারো, মনে করি সুতরাং মনে করি বইয়ের দাম, মনে করি বই, এভাবে লিখতে পারো, শুধু মনে করি বইয়ের দাম দিয়ে, মনে করি বইয়ের দাম দিয়ে শুরু করতে পারো, ইকুয়াল টু এত ইন্টু এত, এইভাবে। এবার আসো তিন নাম্বারটা, তিন নাম্বারও সেম ঘটনা বলছে, রকি ও রিতার বয়সের অনুপাত। আগে দেখো এটা হচ্ছে রকি, আর রকিতে বুঝলাম, আর এটা কি রিতা, দুইটাই তো আর দিয়ে, আচ্ছা রকি আর এটা আর আই রি দিয়ে বুঝলাম, রকি আর রিতা। তাহলে রকির বর্তমান বয়স, দেখো রকির বর্তমান দেওয়া আছে, মানে এটা রকির, রকির চার বছর আগে রিতার বয়স কত, তাহলে এর আগে আমার রিতার বর্তমান বয়স নির্ণয় করতে হবে। দেওয়া আছে রকি ও রিতার বয়স অনুপাত নির্ণয় করলাম, তাহলে আগে রকি পরে রিতা। আবার মনে করি রিতার বর্তমান বয়স এক্স বছর, যেহেতু আমার এটা রকিটা দেওয়া আছে, তাহলে শর্ত মতে এই দেখো এই রকির অনুপাত রিতা, এই রকি অনুপাত রিতা দুইটা লিখলাম, রকির অনুপাত দেওয়া ছিল দশ, রকি অনুপাত রিতা ইকুয়াল টু এই রকি অনুপাত Rita five five is to seven. এখান থেকে অনুপাত মানে বাঘ, এখানে ভাগ করলাম, ইকুয়াল কত ফাইভ বাই সেভেন, তাহলে করলে ফাইভ এক্স হয়, তাহলে দশ ইন্টু সেভেন। তাহলে আমার এই যে মানটা হয়, আমি ক্যালকুলেশন যদি এখানে করি, দেখো এই মানটা দিয়ে দেওয়া আছে, এই মানটা আমি এখানে নিয়ে নিয়েছি এটা, হ্যাঁ দেখো বা এক্স ইকুয়াল টু এখান থেকে ক্যালকুলেশন করি, এক্স রয়ে গেল ওই পাশে দশ ইন্টু সাত ডিভাইডেড বাই হচ্ছে পাঁচ, কারণ পাশে গুণ আছে, ক্যালকুলেশন করলে চোদ্দ বছর। তাহলে রিতার বর্তমান বয়স চোদ্দ বছর, আর সুতরাং চার বছর আগে রিতার বয়স ছিল চোদ্দ থেকে চার বিয়োগ করলেই দশ বছর, যেহেতু চার বছর আগে। এখন এটা শর্টকাট পদ্ধতিতে আমরা দেখাচ্ছি। শর্টকাট হচ্ছে ধরো এই বর্তমান রিতার বয়স ধরে নিচ্ছ, তাহলে রিতার বয়স ইকুয়াল টু হবে যার পরিমাণ বাই তার অনুপাত, রকির দেওয়া আছে, তাহলে এই রকির পরিমাণ বাই রকির অনুপাত, তাহলে রকি প্রথমটা রকি হচ্ছে পাঁচ, গুণন যা বের করতে হবে, বের করতে হবে কি রিতার বয়স। তাহলে রিতার বয়স কত বলতো, এই রিতার বয়স এখানে দেওয়া আছে সাত, সাত অনুপাত সাত, সাত। তাহলে যদি এটা কাটাকাটি করি পাঁচ দুগুণে দশ হয় কত চোদ্দ বছর। বর্তমান বয়স চোদ্দ, এই চোদ্দ বছর থেকে যেহেতু চার বছর পূর্বে ছিল তাই চার বিয়োগ করলেই আমার এই মানটা চলে আসে। তাহলে এই শর্টকাট কেউ জানতে চাইলে এটাই মনে রাখবা, সূত্রটা হচ্ছে কি যার পরিমাণ বাই তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে। আবার বলি, যার পরিমাণ বাই তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে। আশা করি তোমরা এতটুকু বুঝছো। এবার আসো আমরা পরের অংশে চলে যাচ্ছি। এবার দেখো শিক্ষার্থীরা, এবার দেওয়া আছে একটি প্রিন্টার ও কলমের মূল্যের অনুপাত। তাহলে বিষয়টা বুঝতেই হবে, প্রিন্টার আগে প্রিন্টার পরে হচ্ছে কম্পিউটার অনুপাত যেটা, তার প্রিন্টার মূল্য দেওয়া আছে, কম্পিউটারের মূল্য নির্ণয় করতে হবে। তাই কম্পিউটার মূল্য যেটা দেওয়া জানি না, তাই কম্পিউটার মূল্য ধরে নিলাম এক্স টাকা। তাহলে শর্ত মতে দেখো এই প্রিন্টার মূল্য চার হাজার অনুপাত কলমের মূল্য এক্স, বুঝতেই পারছো এই যে এখানে চল্লিশ হাজার আর এখানে হচ্ছে এক্স, তাহলে আর এখানে হচ্ছে কি প্রিন্টার অনুপাত কম্পিউটার। কি কারণে আগে প্রিন্টারের দাম রাখছি বুঝতেই পারছো, বা কি কারণে কম্পিউটার মূল্য রেখেছি, অনুপাত যেভাবে দেওয়া আছে আমরা এইভাবে সাজালে সবচেয়ে ভালো হয়। ভালো হয় কি এইভাবে রেজাল্ট হবে, অন্যভাবে ভুল হবে, উল্টা মান আসবে।
তাহলে এখানে এই চল্লিশ হাজার লিখলাম ডিভাইডেড বাই এক্স ইকুয়াল কত, এই চার বাই পাঁচ, অনুপাত মানে ভাগ। এখান থেকে ক্যালকুলেশন করলে হয় এই চার ইন্টু এক্স ইকুয়াল টু এখানে ফাইভ ইন্টু চল্লিশ হাজার। ক্যালকুলেশন করার পরে এই এখানে এক্স এর মান বের হয়েছে পঞ্চাশ হাজার টাকা। বা আমরা শর্টকাট পদ্ধতি দেখাচ্ছি। শর্টকাট পদ্ধতি হচ্ছে কি, এই কম্পিউটারের পরিমাণ, কম্পিউটার মান ধরে দিলাম এক্স, তাহলে এই কম্পিউটার দাম হবে যার পরিমাণ, পরিমাণটা কার দেওয়া আছে, প্রিন্টারের মূল্য। তাহলে দেখো প্রিন্টারের মূল্য দিলাম, প্রিন্টারের মূল্য দেওয়া আছে চল্লিশ হাজার। এই প্রিন্টারের যার পরিমাণ বাই তার অনুপাত, তার অনুপাত কত, প্রিন্টার প্রথমটা প্রিন্টার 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 হচ্ছে চার, যার পরিমাণ বাই তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে। নির্ণয় করতে হবে কিসের মান, এই কম্পিউটারের মান। তাহলে কম্পিউটারের অনুপাতটা কত আছে ফাইভ, যেহেতু প্রিন্টার তাই পাঁচ দ্বারা গুণ করবো সরাসরি। তাহলে গুণ করলে কত হচ্ছে আমার এই এক হাজার, তাহলে এই পাঁচ দ্বারা এখানে হয় সরি দশ হাজার হয়, গুণ করলে হচ্ছে আমার এই পঞ্চাশ হাজার। তাহলে কম্পিউটার দাম পঞ্চাশ হাজার টাকা আমরা জেনে ফেললাম। এভাবে শর্টকাট নির্ণয় করা যায়। সূত্রটা কি, যার পরিমাণ বাই তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে। এবার দেখো বলছে প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে যায়, তাহলে আগে ছিল এই চল্লিশ হাজার, তার সাথে বাড়বে পঁচিশ পার্সেন্ট, মানে চল্লিশ হাজার এর পঁচিশ পার্সেন্ট। তাহলে চল্লিশ হাজার প্লাস চল্লিশ হাজার এর পঁচিশ পার্সেন্ট পঁচিশ বাই একশো। তাহলে ক্যালকুলেশন যদি করি এখানে হচ্ছে দশ হাজার, তাহলে চল্লিশ হাজার আর দশ হাজার হয় পঞ্চাশ হাজার। সুতরাং আমাকে নির্ণয় করতে বলছে যদি দাম বেড়ে যায় তাহলে তাদের হ্যাঁ, অনুপাত কি ধরনের অনুপাত হবে। দেখো এখন কম্পিউটারের দামও পঞ্চাশ হাজার এবং প্রিন্টারের দাম বেড়ে হয়ে গেছে পঞ্চাশ হাজার, দুইটার দামে পঞ্চাশ হাজার, বাহ কি চমৎকার, দুইটাই সমান। তাই তাকে পঞ্চাশ হাজার দ্বারা উভয় পক্ষে ভাগ করলে সমান, যেহেতু সমান তাকে ওয়ান is to one লেখা যায়। তাহলে সেই ক্ষেত্রে আমার কম্পিউটার ও প্রিন্টারের মূল্যের অনুপাতটি হবে একক অনুপাত, কারণ দুইটাই এক আসছে, অর্থাৎ পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান। পূর্ব রাশি এবং উত্তর রাশি যদি সমান হয় সেটাকে আমরা বলি একক অনুপাত। আশা করি তোমরা বিষয়টি বুঝতেই পারছো। এটা আমার অ্যান্সার। আশা করি এই অঙ্ক পর্যন্ত তোমাদের কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম হয় কমেন্টস করবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আসো তারপরের অঙ্কতে। শিক্ষার্থীরা এবার আমরা করবো পাঁচ নম্বরটি। দেখো তিন বন্ধু বাড়িতে যেতে হলে, দেখো তিন বন্ধু বাড়ি হতে স্কুলে আসা ও যাওয়ার অনুপাত দেওয়া আছে two is to three is to four, মানে এই যেটা দেওয়া আছে এটা হচ্ছে প্রথম প্রথম অনুপাত, দ্বিতীয় অনুপাত, তৃতীয় অনুপাত। মানে এটা হচ্ছে তোমার প্রথম বন্ধু, দুই হবে প্রথম বন্ধু, তিন হবে দ্বিতীয় বন্ধু, চার হবে তৃতীয় বন্ধু। প্রথম বন্ধুর স্কুলের সময় লাগে আমার আঠারো, এই মিনিটটা আঠারো মিনিট, তা লিখে ফেললাম। অর্থাৎ প্রথম বন্ধু বাড়ি হতে স্কুলে যেতে আঠারো মিনিট সময় লাগে, বাকি দুই বন্ধু যেতে কত সময় লাগবে? তাহলে এটা আমরা খুব সিম্পলি আগে যে একটা নিয়ম করছিলাম মনে আছে শর্টকাট, এটা দিয়ে এখন অঙ্কটা সলভ করব। এটা বলা হয়েছে যার পরিমাণ বাই তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে।
আবারও বলি কি কি দেওয়া আছে বলতো, যার পরিমাণ বাই তার অনুপাত গুণন যা নির্ণয় করতে হবে। তাহলে এখন আমরা এই শর্টকাট ভাবে এই অঙ্কটা করে ফেলবো। দেখো দেওয়া আছে তিন বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়, দ্বিতীয় বন্ধুর দূরত্বটা নির্ণয় করে দ্বিতীয় বন্ধু বাড়ি হতে স্কুলে যেতে সময় লাগবে যার পরিমাণ, কার পরিমাণ দেওয়া আছে প্রথম বন্ধু, প্রথম বন্ধুর পরিমাণ কত দেওয়া, যাইতে কত মিনিট লাগে আঠারো, প্রথম বন্ধুর অনুপাত কত দুই ভাগ দুই গুণন নির্ণয় করতে হবে দ্বিতীয় বন্ধু, দ্বিতীয় বন্ধুর অনুপাত কত তিন, তাই তিন লিখলাম। কাটাকাটি করলে হয় নয়, তিন নং সাতাশ, তাহলে সাতাশ মিনিট। আশা করি বিষয়টি সহজে বুঝতে পারছেন। এবার দেখেন এখানে বলছে যে তাহলে বাকি দুই বন্ধু, দ্বিতীয় বন্ধুগুলো, তাহলে তৃতীয় বন্ধুর ক্ষেত্রে কি কি সময় লাগবে? সেম ঘটনা, প্রথম বন্ধুর পরিমাণ দেওয়া আছে, তাহলে প্রথম বন্ধুর পরিমাণ বাই প্রথম বন্ধুর অনুপাত গুণন আমার এখানে যার সময় লেগেছে। এখন সময় লাগছে কত দেখুন, এই তৃতীয় বন্ধুর সময় লাগে এই অনুপাত হচ্ছে চার, তাহলে এখানে চার দ্বারা গুণ করলাম, তাহলে ছত্রিশ মিনিট। তাহলে আমরা বলতেই পারি দ্বিতীয় বন্ধুর সময় লাগে সাতাশ মিনিট, তৃতীয় বন্ধুর সময় লাগে ছত্রিশ মিনিট। আশা করি বিষয়টি বুঝছেন। এটা নিয়ে কারো কোনো প্রবলেম হলে কমেন্টস করবেন। আশা করি তোমরা এই অংশটি সহজেই বুঝতে পারছো। এর জন্য আমি আবারও বলছি, একটি সূত্র মনে রাখবে, যার পরিমাণ বাই তার অনুপাত ইন্টু যার নির্ণয় করতে হবে। তবে এটা লিখবে না, জাস্ট যা প্রয়োজন ওই যা নির্ণয় করতে হবে এই সূত্রের মাধ্যমে আমরা লিখে ফেলবো। এবার এখানে বলছে দেখো, কোনো সমানুপাতের প্রথম, দ্বিতীয় ও চতুর্থ রাশি দেওয়া আছে, তিনটি দেওয়া আছে। আবার বলি, সমানুপাতের তিনটি রাশির মান দিয়ে দেওয়া আছে। এটা হচ্ছে প্রথম, দ্বিতীয়, চতুর্থ রাশি যথাক্রমে নয়, আট, বিশ। তৃতীয় রাশি কত? হোয়াট, তৃতীয় রাশির মান চাইছে কত? তাহলে আমরা যে রাশিটি দেওয়া আছে, প্রথম রাশি নয় লিখে ফেললাম, দ্বিতীয় রাশি আঠারো লিখে ফেললাম, চতুর্থ রাশি বিশ তাও লিখলাম। এবার সমানুপাতের ক্ষেত্রে আমরা লিখতে পারি প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি ইকুয়াল টু দ্বিতীয় রাশি অনুপাত তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। এটা তোমরা জানো যে প্রথম রাশি অনুপাত দ্বিতীয় রাশি ইকুয়াল টু তৃতীয় রাশি অনুপাত চতুর্থ রাশি। তাহলে প্রথম রাশির মান বসালাম নয়, এখানে দেখো নয়, দ্বিতীয় রাশির মান আঠারো বসালাম, তৃতীয় রাশির মান নেই তাই তৃতীয় রাশি রেখে দিলাম, আর চতুর্থ রাশির মান বিশ তাই বিশ বসালাম। এখান থেকে ক্যালকুলেশন কিভাবে করতে পারি, এই নয় যেহেতু অনুপাত মানে ভাগ, তাহলে নয় ভাগ আঠারো ইকুয়াল টু তৃতীয় রাশি, তাহলে তৃতীয় রাশি ডিভাইডেড বাই টোয়েন্টি। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এবার আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব। ক্রস মাল্টিপ্লিকেশন হচ্ছে তৃতীয় রাশি তৃতীয় রাশি ইন্টু দেখো আঠারো, এইটার সাথে এটা ক্রস মাল্টিপ্লিকেশন, তাহলে তৃতীয় রাশি ইন্টু আঠারো ইকুয়াল টু নয় ইন্টু বিশ, নয় ইন্টু বিশ। তারপর এখান থেকে তৃতীয় রাশি রেখে দিলাম, তৃতীয় রাশি ইকুয়াল হবে এই নয় ইন্টু বিশ ডিভাইডেড বাই হচ্ছে এই আঠারো, এই এখানে গুণ আছে, এই পাশে আসলে ভাগ হয়, কাটলে হয় নয় দুগুণে আঠারো, আর দুই দিয়ে কাটলে হয় দশ, আলটিমেট মান হচ্ছে দশ।
সুতরাং আমরা বলতে পারি তৃতীয় রাশি হচ্ছে দশ। এটাই হচ্ছে আমার প্রশ্নের উত্তর। আশা করি তোমরা তৃতীয় রাশি পর্যন্ত খুব সহজে বুঝতে পারছো। তারপরে যদি মনে হয় না অঙ্কটি বুঝুনি, অবশ্যই কমেন্টস করবে। শিক্ষার্থীরা এবার দেখো, এটি আমাদের সর্বশেষ অঙ্ক এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অঙ্ক এটি। বলছে এই রানার কাছে চারটি পেন্সিল আছে এবং পাঁচটি কলম আছে, অপরদিকে সজীবের কাছে দশটি কলম রয়েছে। পেন্সিলের কথা বলিনি। এখন যদি রানা ও সজীবের পেন্সিল ও কলমের অনুপাত অনুপাত সমানুপাত হয়, মানে অনুপাত সমানুপাত হয়, তো তাহলে সজীবের কাছে কতটি পেন্সিল রয়েছে? দেখো প্রথম যেটা রানার কাছে কি কি আছে, দেখো এখানে চারটি পেন্সিল, তাই পেন্সিল লিখে ফেললাম। আর রানার কাছে আছে এই চারটি পেন্সিল এবং রানার কাছে আছে পাঁচটি কলম, কলম লিখে ফেললাম। সুতরাং রানার পেন্সিল ও কলমের অনুপাত আমরা নির্ণয় করছি এই চার অনুপাত পাঁচ। আবার এই সজীবের কাছে কলম আছে দশটি, সজীবের কলম দশটি লিখলাম। ধরি সজীবের কাছে পেন্সিল আছে, পেন্সিল আছে মনে করি এক্সটি। আশা করি এটা বুঝতে পারছো, এটা নিয়ে আশা করি কোনো প্রবলেম নাই। তাহলে এই সজীবের পেন্সিল ও কলমের অনুপাত হচ্ছে এটা। তাহলে এই পেন্সিল কলমের অনুপাত হচ্ছে প্রথম, দ্বিতীয়টা হচ্ছে পেন্সিল। তাহলে বুঝতে হবে প্রথমটা হচ্ছে কলম, দ্বিতীয়টা পেন্সিল। তাহলে তাদের অনুপাত সমানুপাত হয়, অর্থাৎ এই দেখো অনুপাত সমানুপাত হয়, অর্থাৎ এই দুটা অনুপাত সমানুপাত ইকুয়াল টু লিখলাম। তাহলে কত লিখতে পারি, চার বাই পাঁচ আর এগুলো কত এক্স বাই টেন। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা লিখতে পারি এই ফাইভ এক্স, এই ফাইভ ইন্টু এক্স, এখানে লিখতে পারি কত টেন ইন্টু ফোর, বা এখান থেকে এক্স ইকুয়াল টু লিখতে পারি ten into four by five. কাটাকাটি করলে হয় দুই, দুই দিলে হয় চার দুগুণে আট। সুতরাং সজীবের কাছে পেন্সিল আছে আটটি। আশা করি এটা তোমরা বুঝছো, এটা খুব কঠিন নয়, আবার একেবারেই সহজও নয়, মিডিয়াম পর্যায়ে আসছে। তো আশা করি আমাদের সবগুলো ম্যাথমেটিক্স তোমরা বুঝছো। যদি কেউ না বোঝো কমেন্টস করবে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।